إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে চারটা অর্থ দিয়েছেন। এক নম্বর হলো মুমিন যারা হবে আল্লাহর কোরআন শোনার পর পর তাদের মনের মধ্যে ইত্তাকিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর ভয় চলে আসবে। দুই নম্বর হলো মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন যারা আল্লাহর কোরআন শোনার পর সঙ্গে সঙ্গে তাদের দিলটা বড় নরম হয়ে যায়। তিন নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন বান্দা বান্দি যারা হবে আমার কোরআন শোনার পর তাদের ঈমানটা বড় বৃদ্ধি হয়ে যাবে। চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ শোনো, চার নম্বর হলো আমি আল্লাহ তাআলার কোরআন শোনার পর পর তোমরা আমি আল্লাহকে এক রব বলে স্বীকার করবা, আল্লাহকে না দেখে বিশ্বাস করবা। এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হবে হলো মুমিন, তারাই হবে হলো মুমিন। আমার বন্ধুগণ, হে দুনিয়ার মুসলমান, এবারে যদি ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে চান, ওই সরকারের কোন রাষ্ট্রের সরকারের কমপক্ষে চারটা কর্মসূচি থাকা লাগবে। এক নাম্বার কর্মসূচি হলো ওই রাষ্ট্রের মধ্যে এক নাম্বার কর্মসূচি হলো সংসদ ভবন থেকে বিসমিল্লাহর আইনটা চালু করতে হবে। যদি আইনটা চালু করে দেয়, 360 জন এমপি মন্ত্রী কথা বলতে গেলেই বিসমিল্লাহ বলে কথা শুরু করে দিবে, আল্লাহর বরকত তখন ওই রাষ্ট্রের মধ্যে চলে আসবে। দুই নম্বর কর্মসূচি হলো ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি ইসলামী রাষ্ট্র এবার পরিচালিত করতে চায়, দুই নম্বর কর্মসূচি হবে হলো নামাজের বিলটা সংসদ ভবন থেকে পাশ করতে হবে। আমার মতো শাহীন আলম দিয়া সমাজে নামাজ প্রতিষ্ঠিত করা যাবে না। ওই নামাজ যতক্ষণ পর্যন্ত সংসদ ভবন থেকে নামাজের বিল পাশ না হবে ততক্ষণ পর্যন্ত আশা করা যায় না বাংলাদেশের মানুষগুলো নামাজ পড়তে। আর যদি সংসদ ভবন থেকে নামাজের বিল যখন পাশ হয়ে যায় মুসলমান, ওই সময় দেখা যাবে আপনি আসরের আজান যখন হয়ে যায় আপনি নামাজ পড়তে যান না, আপনি শুধুমাত্র সিগারেট বিড়ি টানতেছেন, কিন্তু সংসদ ভবন থেকে যখন নামাজের বিল পাশ হয়ে যায় ওই রাষ্ট্রের সেনা মোতায়েন করে দিবেন। এবার সব মানুষগুলো যখন পাছায় একটা বাড়ি মারবে, সেনা মোতায়েনরা ওই সময় যদি হাতের মধ্যেও সিগারেট থাকে, সিগারেট ফেলে দিয়ে এবার কি করবে ওই মানুষগুলো? অজু ছাড়াই নামাজের দিকে দৌড়াবে, কারণ শাসন আছে। 2 নাম্বার, 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে 2 নাম্বার হলো সংসদ ভবন থেকে যতদিন পর্যন্ত নামাজের বিল পাশ না করা হবে ততদিন পর্যন্ত ওই রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হিসাবে গ্রহণ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলে, নামাজি মানুষকে বেহায়াপনা কাজ থেকে, পাপাচার কাজ থেকে মানুষকে সংশোধন করতে পারে, মানুষকে ফিরায় আনতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নামাজি মানুষকে ভদ্র শিখাইতে পারে, নামাজি মানুষকে সহনশীলতা শিখাইতে পারে, নামাজি একজন মানুষকে জীবনটা পরিবর্তন করতে পারে। 3 নম্বর হলো ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রী কর্মসূচি হবে মুসলমান। 3 নম্বর হলো ওই রাষ্ট্রের ভিতরে যাকাতটা চালু করতে হবে, সংসদ ভবন থেকে যাকাতের আইনটা চালু করতে হবে। কারণ নামাজের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাকাত, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সামর্থ্যবান যাদের আছে যাকাত যদি সমাজে চালু হয়ে যায়, এবার অভাব বিমোচন দূর হয়ে যাবে, ওই মানুষগুলো আর এবার অভাব থাকবে না। তখন মানুষগুলো এবার খুন খারাপি চুরিও থাকবে না, ভালো হয়ে যাবে। 4 নম্বর হলো ওই রাষ্ট্রের মধ্যে প্রধানমন্ত্রী যদি কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করতে চায়, ওই কোরআন দিয়া যখন রাষ্ট্র পরিচালনা হবে সংসদ ভবন থেকে কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, এবার মদখোর জুয়াখোর ভালো হয়ে যাবে, সুদখোর ঘুষখোর জিনাখোর ভালো হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান কষ্ট লাগে, দুঃখ লাগে, এই চারটা কর্মসূচি যান কোন রাষ্ট্রের মধ্যে থাকবে না, সেই রাষ্ট্র কখনো ইসলামী রাষ্ট্র হওয়ার সম্ভাবনা হতে পারে না। আর চারটা কর্মসূচি যেই রাষ্ট্রের মধ্যে থাকবে, ইসলামী রাষ্ট্র হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ধাপে ধাপে তাদেরকে কবুল করে নিবে। মুসলমানেরা এই জন্য আসুন, যেমন আমাদের বাংলাদেশের সংগঠনের অভাব নাই, বর্তমান সমাজে সংগঠনের অভাব নাই। দেখেন যেমন ইসকন নামে একটি সংগঠন আবার সারা দিয়ে উঠলো, মাথা সারা দিয়ে উঠলো, কিন্তু ইসকন এই সংগঠন আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাই কি অপরাধ করেছিল? চট্টগ্রামের ময়দানে তাকে কুপিয়ে হত্যা করা হলো। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, এই সাইফুল ইসলাম আলিফ ভাইকে যেমনি চট্টগ্রামের ময়দানে হত্যা করেছে, আমরা বলতে চাই ডক্টর ইউনূসকে এবার ওই চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে যতক্ষণ পর্যন্ত ফাঁসি না দিবা ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষ ঠিক থাকবে না। এমনকি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া যদি আবার শুরু হয়, ওই 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র দল যেমন আন্দোলন করলেন, আবার যদি প্রয়োজন হয় রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামের তাকবীর দিয়া কাপড়ের কাপড় মাথায় বেঁধে আবার যখন তাকবীর শুরু করে দিবে, ইসকন জঙ্গিবাদ সন্ত্রাস, এই জঙ্গি সংগঠন সন্ত্রাস সংগঠন আর টিকে থাকতে পারবে না, স্বৈরাচার সরকারের মতন পালাতে বাধ্য হবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান, আল্লাহর নবীর সাহাবী, বিশ্ব নবীর সাহাবীরা পর্যন্ত এই আল্লাহর কোরআনের জন্য কত কষ্ট করতেন এবং দিন প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করতেন। একজন সাহাবী ছিলেন, তার নাম হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা। নবীর কেমনে ভালোবাসে, নবীর ভালোবাসাটা তার কলিজার ভিতরে কেমন ছিল। এই আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা সবে মাত্র নতুন বিবাহ করেছে, সবে মাত্র একটা রাত বাসর ঘর উদযাপন হলো। বাসর ঘর উদযাপন করার পর এবার শেষ পর্যন্ত তার উপর গোসল ফরজ হয়েছে। সকালবেলা উঠে তিনি গোসলের জন্য নদীর কিনারায় চলে যায়। আল্লাহর নবীর সাহাবী গোসলটা ফরজ তার উপর, নদীর কিনারায় যখন চলে যায় মুসলমান, ওই সময় ওই রাস্তা দিয়ে কে যেন যায় আর ডাক দিয়া বলে, নবী ওহুদের ময়দানে নাই, ওহুদের ময়দানে যুদ্ধের ময়দানে নবী শেষ হয়ে গেছে। নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আর থাকতে পারলেন না, গোসল বন্ধ দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসলেন বাড়িতে। আসার পর ডাক দিয়া বলে, বিবিরে যাও, ঘরের ভিতরে যাও, একটা তরবারি দাও, রাসূল উহুদের ময়দানে শেষ হয়েছে শুনতে পেরেছি। বিবি যাও, তাড়াতাড়ি করে যাও, তরবারি দাও। বিবি ডাক দিয়া বলে, স্বামী রে, মাত্র একটা রাত বাসর ঘর উদযাপন করলাম, তোমাকে প্রাণ ভরে দেখতে পারি নাই স্বামী গো, আপনি একটু ঘরের মধ্যে আসেন, আপনাকে একটু প্রাণ ভরে আমি দেখে রাখি। হানজালা ডাক দিয়া বলে, বিবি রে, আমি যদি ঘরের মধ্যে যাই তোমার মায়ার জালে আটকে পড়ে যাব রে বিবি, আমি ঘরের মধ্যে যেতে পারবো না, তুমি আমাকে তরবারি দাও, উহুদের ময়দানে যেতে হবে। এ দুনিয়ার মুসলমান, নবীজির সাহাবী হাতে যখন তার বিবি তরবারি উঠাইয়া দিল, এবার ঘোড়ার পেটে ছোঁয়ার হইয়া আল্লাহর নবীর সাহাবী এবার যাচ্ছে। এমন মুহূর্তে হানজালার স্ত্রী ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, তুমি আমার স্বামীকে ওই উহুদের ময়দান থেকে গাজী বানায় ফিরিয়ে আনো। হানজালার কানে যখন এই দোয়াটা পৌঁছায়া যায়, খবরটা চলে যায়, হানজালা ডাক দিয়া বলে, বিবি রে, এই দোয়ার প্রয়োজন নাই, আমি গাজী হয়ে ফিরতে চাই না। আমার রসুলকে যারা তরবারির আঘাত দ্বারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আমি হানজালা ওই কাফেরদেরকে তরবারি দ্বারা বিদায় করব এবং তাদের হাতে ঘায়েল হয়ে আমি শাহাদাতের তামান্না গ্রহণ করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী দৌড়িয়ে চলে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যখন চলে যায়, এবার ওহুদের ময়দানে যেয়ে দেখি আমার নবী শেষ হয় নাই, আমার নবী জীবিত আছে। সাহাবায়ে কেরামগুলো যুদ্ধ করতে করতে এবার অনেক সাহাবী শাহাদাতের তামান্না নিয়ে ওহুদের ময়দানে পড়ে আছে। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা এবার যুদ্ধ শুরু করে দিলেন। এবার কিছু কাফেরদের ঘায়েল করলেন তরবারি দ্বারা, আর ওই তরবারির আঘাতে এবার ওই কাফের ঘায়েল করলেন কাফেরদের, তিনি এবার শাহাদাতের তামান্না নিয়ে ঘুমিয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবায়ে কেরাম শোনো, যেই সাহাবীগুলো উহুদের ময়দানে শেষ হয়ে গেছে ওই সাহাবীগুলোকে নিয়ে আসো। এবার বিনা গোসলে তাদেরকে কবর দেওয়া হবে, তাদের গোসল লাগবে না। এবার আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা শাহাদাত বরণ করেছে। এই খবরটা হানজালার স্ত্রীর কানে যখন চলে যায়, হানজালার স্ত্রী আর থাকতে পারলেন না, দৌড়ি উহুদের ময়দানে চলে আসলেন। উহুদের ময়দানে আসার পর হানজালার স্ত্রী দূর থেকে ডাক দেয়া বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সকল সাহাবীকে বিনা গোসলে আপনি কবর দিতে পারেন, কিন্তু আপনার সাহাবী হযরত হানজালাকে আপনি বিনা গোসলে কবর দিবেন না। নবী আমার ডাক দেয়, মাগো তুমি কি, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবী হযরত হানজালার স্ত্রী, এই জন্য আমি বলছি আপনি কবর দিবেন না বিনা গোসলে। আপনার সাহাবী সবেমাত্র একদিন বিবাহ করেছে, একটা রাত বাসর ঘর উদযাপন করলো। সকালবেলা উঠে আপনার সাহাবী এবার নদীর কিনারায় তার উপর গোসল ফরজ হয়েছে, গোসল দেওয়ার জন্য যায়, কিন্তু আপনার সাহাবী কে যেন রাস্তা দিয়ে যায় আর ডাক দিয়া বলে, নবী নাই রে, রাসূল উহুদের ময়দানে শেষ হয়ে গেছে। আপনার সাহাবী আর থাকতে পারে নাই, দৌড়ি আমার কাছে আসলো, তরবারি নিয়ে উহুদের ময়দানে চলে আসলো। কিছু কাফেরদের নিজ হাতে ঘায়েল করলো, পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আবার নিজেও ওই কাফেরদের হাতে শাহাদাতের তামান্না নিয়ে ঘুমিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, সব সাহাবীর বিনা গোসলে আপনি কবর দিবার পারেন, কিন্তু আপনার সাহাবী হযরত হানজালা বিনা গোসলে আপনি লাশটা কবর দিবেন না। নবীজি এবার চুপ মেরে গেলেন। আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু আপনি চিন্তা করবেন না, ও জিবরাইল যাও আমার বন্ধুরে তুমি একটু জানায়া দাও, আমার বন্ধু যেন টেনশন করে না, আমার বন্ধু যেন চিন্তা করে না, আমার বন্ধুকে বলো আমার বন্ধুর গোসল দেওয়া লাগবে না সাহাবী হানজালা এবং তার সাহাবায়ে কিরামদের গোসল দেওয়া লাগবে না, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর সাহাবী হানজালাকে হাউজে কাউসারের পানি দ্বারা ফেরেশতা দ্বারা গোসল দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এবার সাহাবী দ্বারা ফেরেশতা দ্বারা হাউজে কাউসারের পানি দ্বারা যখন এবার রাসূলের সাহাবী হানজালাকে গোসল করায়া দেয়, এবার নবীজি হানজালার চুলের দিকে তাকায়া রয়েছে, দেখে যে এখনো যেন গোসলের পানি হানজালার চুল বেয়ে বেয়ে পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীদের এবার গোসল সম্পূর্ণ সাহাবীদেরকে এবার কবর দেওয়া হলো। মুসলমান, কারণ হলো এই বাংলাদেশে অনেক শহীদ হয়েছে, ওই কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, হাসরের মাঠে লক্ষ নয় কোটি কোটি মানুষ একত্রিত থাকবে হবে। ওই সময় কিছু মানুষগুলো রক্তমাখা জামা নিয়ে হাজির হয়ে যাবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই কোন বান্দা গো, আল্লাহ তোমার এই কোন গোলাম যারা রক্তমাখা জামা নিয়ে আজকে হাজির হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা তোমরা কি জানো যে আমার বান্দাগুলো পৃথিবীর জমিনে আমার জমিনে আমার কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন কষ্ট করেছে এবং তাদের শরীর থেকে এক ফোঁটা রক্ত জমিনে ফেলিয়ে দিয়েছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস পৃথিবীর জমিনে মুসলমান কবুল করে। এক নাম্বার হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার লগ্নে যদি কোন আল্লাহর গোলামেরা শরীর থেকে এক ফোঁটা রক্ত পড়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে কবুল করে নেয়, শাহাদাতের তামান্না হিসাবে গ্রহণ করে। দুই নাম্বার হলো আল্লাহর কোন বান্দা যখন চোখের পানি এক ফোঁটা ফেলিয়ে দিবে, ওইটা আল্লাহর কাছে বড় কবুল হয়ে যায়। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এই কোন গোলামগুলো কোটি কোটি মানুষের ভিতরে এবার রক্ত মাখা জামা নিয়ে হাজির হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা শোনো, যারা জমিন আমার জমিনে যারা কোরআনের জন্য আমার রাসূলের জন্য যারা জীবন দিয়েছিল, ওদের রক্তটা জমিনে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বড় কবুল করেছি। আজকে তোমরা দেখতে পারতেছো শুধু গায়ে রক্ত আর রক্ত, ওদের কোন কোটি কোটি মানুষের ভিতরে ওদের কোন হিসাব হবে না রে ফেরেশতারা, যাও আমার ওই গোলামগুলোকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মুসলমান, আমরা অনেক মানুষ বলে থাকি ওই রংপুর আবু সাইদ কি শহীদ হয়েছে, শহীদ হয়েছে আমরা বলে থাকি। আল্লাহ সাক্ষী দেয়, আল্লাহ বলে নবীজি বলেছেন যারা দ্বীনের জন্য এক ফোঁটা রক্ত ফেলিয়ে দেয় অবশ্যই তারা শাহাদত বরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শহীদ হয়ে যায় তাদের মৃত্যু বলো না, মৃত বলো না। ওই আবু সাঈদ রংপুরে যখন বুকটা পেতে দিল আল্লাহর জমিনে, এবার পুলিশ ধৈর্য ধরতে পারলো না। আসলে যে গুলি চালাইবে, কিন্তু আল্লাহরই তো হুকুম, আল্লাহর হুকুম হয়ে গেল। এক আবু সাঈদ যখন শহীদ হয়ে যায়, গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ তার জন্য স্বাধীন পেয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মুসলমান শুধু তাই নয়, হাজার হাজার যুবক 15 আগস্ট থেকে, এবার 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখনো মুসলমান একটু তাকায় দেখো হাসপাতালের দিকে, ওই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন সাক্ষাৎকারে যায়, কত যুবকের হাত নাই, তাদেরকে জিজ্ঞাসা করে তোমাদের কেমন লাগতেছে? ডাক দিয়া বলে, ওগো শফিকুর রহমান, আমাদের কেমন লাগে শোনেন, তাহলে আমাদের ভালো লাগে, এই জন্য কোরআনের জন্য আমাদের একটা হাত আমি ফেলিয়ে দিয়েছি জমিনে, আল্লাহ তাআলার কাছে আমাদের কোনো আপত্তি নাই, আফসোস নাই। এবার আর এক যুবকের সঙ্গে সাক্ষাৎকারে যায়, দেখে যুবকটার পা নাই, শুধু জিজ্ঞাসা করে কেমন লাগে? ডাক দিয়া বলে, ওগো মুরব্বী শোনেন, আমাদের ভালো লাগে, আল্লাহর কোরআনের জন্য আমার পাটা হারিয়ে ফেলছি। আর এক যুবকের কাছে যায়, চোখ নাই, জিজ্ঞাসা করে কেমন লাগে? বলে কোনো আপত্তি নাই, কোনো আফসোস নাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য চোখ দিলাম, পা দিলাম, হাত দিলাম, সর্বদেহটা দিয়ে দিব, তবে কোনো আপত্তি হবে না, কোনো আফসোস হবে না। এই দুনিয়ার মুসলমান, এই জন্য সব সময় তোমার মনের ভিতরে একমাত্র আল্লাহর ভয়টা অন্তরের ভিতর থাকার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা হবে ঈমানদার তারা আল্লাহর পথে সংগ্রাম করবে, আর যারা হবে হলো কাফের, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের পথে সংগ্রাম করবে। আর যারা ঈমানদার হবে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে চলে আসবে। নবীর আরেকজন সাহাবী ছিলেন, তার নাম হলো আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা সাহাবী কিন্তু আগে মুসলমান ছিলেন না, তার চাচার বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন সত্য রাসূল, এবার তিনি বললেন, চাচা আপনি কি জানেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন সত্য রাসূল? বলে জানি। যে আল্লাহ এবং রাসূলের প্রতি আপনি ঈমান আনবেন কিনা? সঙ্গে সঙ্গে ডাক দিয়া বললেন, ও ভাতিজা আব্দুল উজ্জা, আমি তো কখনোই ঈমান আনবো না। এই লোকটা তখন আব্দুল উজ্জা বললেন, চাচা আপনি সাক্ষী থাকুন, আমি কালেমা পড়ে নিলাম, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি আমি ঈমান আনলাম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি যখন ঈমান এনেছি, সঙ্গে সঙ্গে এবার চাচা ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা রে, শোনো রে আব্দুল উজ্জা, শোনো, আমার ঘরটা তোমার ছেড়ে দিতে হবে। বলে চাচা দিলাম ছেড়ে। আমার বাড়ি যে থাকো বাড়িটাও ছেড়ে দিতে হবে। বলে দিলাম ছেড়ে। শুধু তাই নয় আব্দুল উজ্জা, আমি তোমাকে একদম অর্থ সম্পদ অনেক দিয়েছি, এটাও ছাড়তে হবে। বলে দিলাম ছেড়ে। মুসলমান কেমন করে দেখেন আব্দুল উজ্জা দিনের জন্য কষ্ট করলেন। ডাক দেয়া বলে, চাচা কয়, আব্দুল উজ্জা, শুধু তাই নয়, তোর পরনের যে লুঙ্গিটা আমার টাকার কেনা, এটাও কিন্তু ছাড়তে হবে। আব্দুল উজ্জার থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা পরনের লুঙ্গিটা পর্যন্ত চাচার সামনে খুলে দিলেন। চাচাকে ডাক দেয়া বললেন, চাচা নেন আপনার লুঙ্গি, দরকার নাই, প্রয়োজন নাই। আব্দুল উজ্জা চাচার সামনে লুঙ্গিটা খুলে দিয়া এবার বাড়ি থেকে রওনা হয়ে গেল। এবার দূর থেকে মা তাকায় দেখে আব্দুল উজ্জা আমার সন্তানের করুণ দশা কেন উলঙ্গ অবস্থায় আসতেছে। মা সঙ্গে সঙ্গে কাপড় দিয়া চোখ দুইটা ঢেকে ঘরের মধ্যে চলে গেলেন। যুবক ঘরের কাছে গিয়ে ডাক দিয়ে কয়, মা, ঘরের মধ্যে যদি একখানা কম্বল থাকে মা, তুমি আমাকে একখানা কম্বল দাও। বলে, কেন যুবক, আমার সন্তান আব্দুল উজ্জা তোমারে করুণ দশা কেন? বলে, মা, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনলাম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান মা, আর আমার চাচা সহ্য করতে পারে নাই। সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ নাই আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার কারণে আমার চাচার ঘর, আমার চাচার বাড়ি, অর্থ সম্পদ, এমনকি মা পরনের লুঙ্গি পর্যন্ত খুলে দিলাম। মা, ঘরের ভিতর থেকে একটা ছিঁড়া ফাটা কম্বল যদি থাকে মা, তুমি আমাকে একখানা কম্বল দিয়ে দাও, না দিয়ে আমার শরীরটা ইজ্জতটা আবৃত করব। মা ঘরের ভিতর থেকে একখানা কম্বল দিলেন, কম্বলখানা আব্দুল উজ্জা দ্বিখণ্ডিত করে এক খণ্ড পন্ডে লাগায়া দেয়, আর এক খণ্ড শরীরের মধ্যে দিয়া। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, মা তুমি আমার বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও, আমি নবীর খেদমতে চলে গেলাম। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আব্দুল উজ্জা চলে যায়। মসজিদে নববীতে যে আব্দুল উজ্জা দরজার সামনে বসে আছে। আমার রাসূল এবার আসলেন। রাসূল এসে জিজ্ঞাসা করে, কেন যুবক, তোর বাড়ি কোথায়, তোর ঘর কোথায়, তোর চুলগুলো এলোমেলো, তোর করুণ দশা কেন? আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, নবীজি আমার বাড়ি হলো অমুক জায়গায়, এর দশা কেন, তোর করুণ দশা? বলে, আপনার উপর আল্লাহর প্রতি আপনার প্রতি ঈমান আনার কারণে আমার চাচা সহ্য করতে পারে নাই, বরদাস্ত করতে পারে নাই, তার বাড়ি ঘর অর্থ সম্পদ পর্যন্ত ছেড়ে দিয়া নবীজি আপনার নিজের পরনের লুঙ্গি পর্যন্ত খুলে দিয়া আপনার খেদমতে আসছি। নবীজি আপনি আমাকে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, যুবক রে, এ যুবক, তোর নামটা কি রে যুবক বল, তোর নামটা কি? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, আমার নাম হলো আব্দুল উজ্জা। এবার নবী ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, তোর নামটা আব্দুল উজ্জা নয়, তোর নামটা আজ থেকে নাম দিলাম হলো তার নাম আব্দুল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর কাছে সবচাইতে দুইটা নাম হলো পছন্দ। এক নাম্বার হলো আব্দুর রহমান আর দুই নাম্বার হলো আব্দুল্লাহ। কিন্তু মুসলমান তুমি নামে মুসলমান, কিন্তু কাজে বাস্তবায়ন নাই। তোমার সন্তানের নাম রাখো হলো নাট এবং বল্টু এবং পচা এবং গন্ধ। এই নামগুলো যদি রাখো, ওই হাসরের মাঠে তোমার সন্তানের নাম খারাপ রাখার কারণে জয় কৃষ্ণ যেই নামগুলো রাখতেছো মুসলমানের লেশ পর্যন্ত পাওয়া যায় না। আল্লাহ জিজ্ঞাসা করবে, তোদের নামগুলো কে রেখেছিল? বলবে আমার মা, আমার বাবা। ওই মা বাবাকে এবার আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন, কেন এই নাম রাখছিলেন? আব্দুল্লাহ নবী ডাক দিয়া বলে, হে যুবক আব্দুল্লাহ, তোর নাম আব্দুল্লাহ নয়, আজ থেকে তোর নাম হলো আব্দুল্লাহ আর আব্দুল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহকে, এই সাহাবীকে আহলে সুফফারের মধ্যে ভর্তি করা হলো। আহলে সুফফারের মধ্যে যখন ভর্তি করা হয়, এবার আহলে সুফফারের মধ্যে ভর্তি করার পর রাসূলুল্লাহ তখন অনেক সাহাবী, কিন্তু এই আব্দুল্লাহ ঠিক থাকতে পারে না। রাত্রি বেলা আল্লাহর কোরআন শরীফ, এটা কোরআনী মাদ্রাসা, কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন। এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে যার সাহাবীদের কষ্ট হয়। সব সাহাবীরা সকালবেলা উঠে আল্লাহর নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ এত জোরে কোরআন শরীফ তেলাওয়াত করে যা আমাদের কানের মধ্যে লাগে, আমরা রাত্রিবেলা আরামে ঘুমাতে পারি। নবীজির কাছে তারা এবার নালিশ করলেন, আরজি পেশ করলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কিরাম শোনো, আমার আব্দুল্লাহকে জোরে জোরে এই জন্য কোরআন তেলাওয়াত করতে দাও, তার মনের আশাটা পূরণ করতে দাও যে আব্দুল্লাহ কোরআনের জন্য, আমি রাসূলের জন্য পাগল হয়ে বাড়ি ঘর অর্থ সম্পদ উট দুম্বা এমনকি পরনের লুঙ্গি পর্যন্ত খুলে দিয়ে আসছে আমি নবীজির খেদমতে। আব্দুল্লাহ, ও সাহাবীরা, আব্দুল্লাহকে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, একে নিষেধ দিও না, নিষেধাজ্ঞা করিও না। সম্মানিত সুধী সমাজ, আব্দুল্লাহ শুধু কোরআন তেলাওয়াত করতেন এবং এমন মুহূর্তে যুদ্ধের ডাক পড়ে গেছে, রাসূলুল্লাহ যুদ্ধ অংশগ্রহণ করতে হবে, খন্দকের যুদ্ধ। আল্লাহর নবী এবার সাহাবায়ে কিরামদের বলতেছিলেন, সাহাবীরা তোমাদের কাছে যার কাছে যা আছে সব নিয়ে তোমরা হাজির হয়ে যাও।